আমাদের সামনে পিছনে যত মানুষ আছে তারা কিন্তু এক একজন এক এক ব্যক্তিত্বের এক এক স্বভাব চরিত্রের হয়ে থাকে, যা আমরা প্রত্যেকেই জানি। মূলত বারো রাশি মানুষের জীবনে কর্তৃত্ব ফলায়, যার ফলে একজন মানুষের স্বভাব চরিত্র তৈরি হয়। রাশিচক্র গণনা করেই কিন্তু একজন ব্যক্তি সম্পর্কে সারা জীবনে কতটা সফলতা পাবে তা কিন্তু বলে দেওয়া সম্ভব, এবং আশেপাশে মানুষের উপরে তারা কতটা প্রভাব বিস্তার করতে পারবে, এমনকি কোন মানুষের কোন পেশার প্রতি ঝোঁক থাকবে এটাও রাশিচক্র গণনা করে বলে দেওয়া সম্ভব। জ্যোতিষশাস্ত্রে বেশ কিছু রাশির ব্যক্তিরা সমাজে বেশ প্রভাবশালী হিসেবে বিবেচিত হন। এরা খুব ভালো নেতৃত্ব দিতে পারে এবং সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়ে থাকেন। তাছাড়াও এরা অনেক প্রভাবশালী এবং ক্ষমতাবান হয়ে থাকে। আপনি যদি না জানেন তাহলে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ এই ভিডিওতে আমি সেই চার রাশি সম্পর্কে আমি আপনাকে জানাবো। প্রথমেই আসি প্রিয় মেষ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে মেষ রাশির জাতক জাতিকারা অনেক চিত্তাকর্ষক হয়। এরা অনেক বেশি চিন্তা করতে পারে, অনেক গভীরের চিন্তাও করতে পারে এবং শারীরিক দিক থেকেও বেশ শক্তিশালী এবং সক্রিয়। এই ধরনের ব্যক্তিরা নিজেদের ক্ষমতার উপরে বিশ্বাস করে। এরা দ্রুত কাউকে বিশ্বাস করে না। নিজেদের সফলতার পথ এরা নিজেরাই তৈরি করে। নিজের উপরে এতটাই এদের আত্মবিশ্বাস, এবং দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই তারা সফল হয়ে থাকে। অনেক ধরনের গুণ নিজের ভিতরে থাকার কারণে সামনের মানুষকে খুব সহজেই এরা আকৃষ্ট করতে পারে। বৃশ্চিক রাশি। এই রাশির জাতক জাতিকারা কিন্তু অনেক সৎ, তবে সহজেই রেগে যায়। সামনের মানুষটার স্বভাবের উপর নির্ভর করে এরা নিজের স্বভাবকে পরিবর্তন করে। অর্থাৎ কে কেমন, তার সাথে কেমন আচরণ করা যায় সেটা সামনের মানুষের উপরে নির্ভর করে তারা সিদ্ধান্ত নিয়ে থাকে। যারা তাদের সাথে ভালো আচরণ করে তাদের জন্য এরা সব কিছুই করতে পারে। তবে এদের কাজে যদি কেউ বিরোধিতা করে তাহলে এরা প্রচণ্ড রেগে যায়। এরা মূলত ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করেই সিদ্ধান্ত নিয়ে থাকে। তাই ভবিষ্যতে তারা সফল নেতৃত্ব এবং ক্ষমতার অধিকারী হয়ে থাকে।
কুম্ভ রাশি। শুনে আশ্চর্য হলেও সত্যি কুম্ভ রাশির ব্যক্তিরা অনেক আত্মবিশ্বাসী এবং স্বাধীন চেতা হয়ে থাকে। এরা নিজেদের ভিতরে এক ধরনের শক্তি কাজ করে। যে কোনো কাজ করতে গেলে সেই কাজে তারা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে, তবে সেই কাজে কেউ যেন বাধাবিঘ্ন না ঘটায়। এরা নিজেদের ভাবনার চলতে বেশি পছন্দ করে। অন্য কেউ এদের কাজে হস্তক্ষেপ করুক তা এরা কখনোই চায় না। এরা যে কোনো বিষয়ে দৃঢ়তা স্থাপন করে। যে কোনো বিষয়ে এরা অনেক দৃঢ় হয়ে থাকে, তবে একটু জেদি টাইপের। নিজের বক্তব্যকে প্রতিষ্ঠিত করতে এরা যে কোনো পদক্ষেপ নিতে পারেন। মকর রাশি। মকর রাশি খুব ভালো ভাবনা চিন্তা করতে পারে। এদের উদ্ভাবনী ক্ষমতা থাকে অন্যান্য রাশির থেকে অনেক উপরে, যার কারণে এরা অন্যদের কাছে খুব সহজেই নিজেকে প্রকাশ করতে পারে এবং অন্যরাও মকর রাশির উপরে আকৃষ্ট হয়ে যায় খুব সহজেই। এরা সবার মন জুগিয়ে চলতে পছন্দ করে, ঝগড়াঝাটি এদের খুব বেশি পছন্দ না, যার ফলে অনেকেই এদের আদর্শকে নিজের আদর্শ হিসেবে মেনে নেন। তবে অন্যায়ের প্রতিবাদ করতে কখনোই পিছপা হন না মকর রাশি, যার কারণে জীবনে কোনো এক সময় প্রভাব এবং নেতৃত্ব দিতে সক্ষম হয়। ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি নিয়মিত এই চ্যানেলে অ্যাস্ট্রোলজি সম্পর্কে বিভিন্ন ভিডিও প্রকাশ করে থাকি। আপনি প্রথম দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে রাখুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।